আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রওশন আলম। আমি আজকে এসেছি pabna জেলার আটঘরিয়া উপজেলার চাঁদভা ইউনিয়নের রোস্তমপুর উত্তরপাড়া একটি গ্রামে মালটা বাগান পরিদর্শন করতে। এসে দেখলাম আলহামদুলিল্লাহ খুবই চমৎকার মনোমুগ্ধকর একটি বাগান, প্রচুর পরিমাণে ফল ধরে আছে। মালটা কিন্তু একটা লাভজনক ব্যবসা, লাভজনক ফল। আসুন মালটা চাষ সম্পর্কে বিস্তারিত আমরা আলোচনা করি। দেখুন মালটা গাছটা প্রচুর মালটা আসে। দেখুন চতুর সাইডে কত সুন্দর একটা পরিবেশ।
এবং মালটার বাগানের ফাঁকে ফাঁকে আপনার সাথী ফসল হিসেবে লেবুর গাছ করা। আবার এই দেখেন লেবুর বাগান, এটা কিন্তু লেবুর গাছ। এটা মালটা বাগানের মাঝে মাঝে জায়গা থাকে, এটা সাথী ফসল হিসেবে চাষ করা হয়েছে এই মালটা, এই লেবু। এখন এখানে এক বড় ভাই আছেন, এই বাগান দেখাশোনা এখানে তার বাড়ি আর কি। ভাইয়ের সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম। ভাই, এই বাগান গাছটার বয়স কতদিন?
এই বাগানের বয়স হচ্ছে 5 বছরের মতো।
5 বছরের মতো।
5 বছর।
এই এক একটা গাছে মালটা কেমন আসে?
একটা গাছে হচ্ছে 200 250,
200, 250, 300 এরকম।
200 250 200 300 এরকম থাকে। মানে গাছ তো সব একরকম না, ছোট বড় আছে,
হ্যাঁ হ্যাঁ, এক একটা গাছের উপর ডিপেন্ড করে আর কি। যে
ডিপেন্ড করে। আর এই মালটাগুনি হচ্ছে আপনার pabna থেকে, চাটমোহর থেকে, বাইরের থেকে এসে পাইকারি হিসাবে ব্যাপারে বাগান থেকে নিয়ে যায়, এখানে আসে।
ও আচ্ছা, মানে এই
দেখুন চতুর সাইডে প্রচুর পরিমাণে মালটা ধরে আছে। আমি প্রতিনিয়ত চাইবো আমার এই ভিডিওর মাধ্যমে শিক্ষণীয় কিছু প্রকাশ করতে। যদি মনোযোগ সহকারে দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই কিছু হলেও জ্ঞান নিতে পারবেন। এখানে মালটা চাষ সম্পর্কে আলোচনা করা হয়েছে। দেখুন মেন মালিকদের সাথে কথা বলতেছি। আশা করি ভিডিওটা সম্পূর্ণটুকু দেখবেন।
হ্যাঁ আচ্ছা কাকা, আপনার এই বাগানটুকু কতটুকু?
এখানে এখানে
এই মালটার বাগানটা ইন টোটাল এই যে এত বড় বাগান 10 বিঘার মতো।
ইন টোটাল 10 বিঘা আছে। 10 বিঘা, 10 বিঘা সর্বনিম্ন 10 লাখ টাকা বিঘা খেতে 1 লাখ টাকা হয় আর কি, মালটা যদি আসে।
আচ্ছা আচ্ছা
এবার যত্নের অভাবে মালটা এই অবস্থা হয়েছে, মানে গাছে কম আসছে ফল, যত্ন নাই আর কি।
আচ্ছা, এই টাকা আসবে। হ্যাঁ আচ্ছা,
তবে এখন ওই প্রথম 3600 টাকা গেছে, তবে আমি ওই বাজারটা পাইনি আর কি।
হ্যাঁ,
আমি এসে 2200 টাকায় মাল বিক্রি করেছি মন।
2200 টাকা মন। প্রথমে 3600 টাকা মন গেছে, এখন 2200 টাকা মন।
হ্যাঁ হ্যাঁ, পর্যায়ক্রমে মানে আস্তে আস্তে কমে আসে আর কি বাজারটা।
তাতে আপনার এক বিঘা জমিতে লাভের পরিমাণ কেমন আসে?
লাভের পরিমাণ ধরেন ওইটা মোটামুটি যদি ক্ষয় খরচ বাদও 50-60 হাজার টাকা থাকবে।
এক বিঘা জায়গাতে খরচ বাদেও 50-60 হাজার মতো থাকে বছরে।
হ্যাঁ হ্যাঁ, বছরে।
আচ্ছা, মালটা আসে কেমন বছরে?
বছরে আসে ভালো, প্রচুর মালটা আসে যত্ন করে বারবার, মানে বছরে একবার, বছরে একবার।
একবারই আসে না বারবার আসে? বছরে একবার। আচ্ছা, হ্যাঁ, সেটাই বলতে, লেবুর মতো তো না,
না না, লেবু 12 মাসই পাওয়া যায়, কিন্তু মালটা বছরে একবার।
লেবু 12 মাস পর, এটা বছরে একবারই আসে। এটা কি চোকা না মিষ্টি?
মিষ্টি মিষ্টি।
মিষ্টি। এগুলো বিক্রি করেন কোথায় আপনি? মানে পাবনা শহরে নিয়ে না?
এটা না না, এখান থেকে ব্যাপারী আসে পাবনা থেকে, আমরা এখান থেকে বিভিন্ন এলাকা জমির থেকে নিয়ে যায়।
আচ্ছা, মানে ব্যাপারী ওই দেশ বিদেশ থেকে এসে এখান থেকেই নিয়ে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, জমির থেকে নিয়ে যায়। আমরা এখান থেকে টাকা, নগদ টাকা দিয়ে জমির থেকে নিয়ে চলে যায়।
আচ্ছা, বুঝতে পারছি। না, আমার অনেক বড় মালটা বাগান আর কি, দেখার মতোই একটা বাগান। আর আসলে তো মাশাআল্লাহ খুব পর্যাপ্ত বাগান মালটা দেখা যাচ্ছে।
দেখার মতন মালটা এখন তো মাঝখানে মাঝখানে গাছে, মাঝে মাঝে গাছে আসে নাই, আসলে মালটার ডাল গেলে সব ঢুলে থাকে।
ও, তার মানে তো আপনার বাগানে কেউ যদি পরিদর্শন তাকে দু একটা খেতেও দেন তার মানে।
ও গাছের ফল না, এই আমার কাছে আসার পরে যে যা চাইছে, আমি গাছের ফল না আল্লাহ দিছে, এটা মানুষ খায়া প্রশংসা করুক যে এই গাছের স্বাদ এটা এরকম বা সুস্বাদ কোনটা।
হ্যাঁ
এমনও গাছ আছে এক গাছের মালটা টক আর একটা মিষ্টি, এমন আছে।
হ্যাঁ হ্যাঁ, না সেটা তো আপনি বুঝবেন, আপনি বাগান যেহেতু আপনি জানেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম।
হুম হুম, বুঝতে পারছি। ঠিক আছে আঙ্কেল, ভালো লাগলো আর কি আপনি এখানে। উৎসাহ করবো সবাইকে বাগান করার জন্য আর কি।
হ্যাঁ, মালটা বিভিন্ন লাগে, ওই যে বনপাড়া, নাটোর, নাটোর ওই সাইডে বাগান করছে তো ওরা বাগান ধরেই ব্যাপারে কিনে নেয়, তবে মালটা ওখানে কিনে ঠকছে আর কি।
নাটোর, নাটোর। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। না, অনেকের কাছে শুনলাম আর কি যে আপনার বাগানে যেই আসে মালটা খাইতে দেন তাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই খাইতে দেবো না মানে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, না অবশ্যই গাছের ফল দিলে তো মানে বরকতই হয় আর কি, গাছের ফল।
গাছের ফল যদি আল্লাহ নাও দিতে পারতো, এই যে প্রচুর গাছে মালটা আসে নাই, তাতে সহ্য হবে?
হ্যাঁ হ্যাঁ সেটাই।
আর মানুষ দুইটা খাইলে সহ্য হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই। না, এইটা যে যদি ফল কাউকে খাওয়ানো যায় তো তার ফলও আল্লাহ পাকি দেয়।
অবশ্যই, এটা আল্লাহ দানি গাছের ফল,
ঠিক আছে, ঠিক আছে। আমি তো বড় ভাইয়ের সাথে একটু ঘুরতে ঘুরতে আসলাম আর কি।
এটা ভাগিনা।